মহান রব, তুমি আমাদের এই সমস্যাটিকে সমাধান করে দাও। হে মহান রব, আমাদেরকে তো মৃত্যুবরণ করতে হবে। আজকে সবুজ ভাইয়ের বাবা ইন্তেকাল করেছেন ঢাকা মেডিকেল কলেজে। মহান রব, তুমি তাকে জান্নাতে নসিব। হে মহান রব, আমাদের একজন NRCM ভাই মৃত্যুবরণ করেছে। হে আল্লাহ, তুমি তার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে তুমি জান্নাতুল ফেরদৌস দান করে দাও। হে মহান রব, আমাদের অনেকের প্রকাশ্যে গোপনে পাপ হয়ে যায়, এই পাপগুলো থেকে মুক্ত করো। اللهم أدخلني الجنة وأجرني من النار. اللهم أدخلني الجنة وأجرني من النار. اللهم أدخلني الجنة وأجرني من النار. হে মহান রব, যে মানুষগুলো আজকে সাসপেন্ড আছে, এই মানুষগুলোর চোখের দিকে হয়তো বা তাকানো যায় না, কিন্তু তারপরে তারা মনোবল শক্ত করে, শক্তি নিয়ে তোমার উপর ভরসা করে আজকে আবারও তারা মাঠে নেমেছে আল্লাহ, অন্যায়ের বিরুদ্ধে নেমেছে আল্লাহ। তুমি জানো আল্লাহ, এই অন্যায়কে যেন আমরা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের যে ন্যায্য দাবি, এটি আমরা যেন আদায় করতে পারি আল্লাহ। আল্লাহ, যারা সাসপেন্ড রয়েছে তাদের সাসপেন্ড উইথড্র করার মতো ব্যবস্থা করে দাও। যারা আমাদের NS ভাইয়েরা রয়েছে, ভাই শ্রমিক ভাই, মিটার লিডার ভাই, হে আল্লাহ, তারা দীর্ঘদিন ধরে আমাদের এই সমিতিকে সেবা দিয়ে যায় আল্লাহ, তাদেরকে তুমি জীবিত হওয়ার তৌফিক এনায়েত করো। হে আল্লাহ, আমাদের যে দাবিগুলো রয়েছে এই দাবিগুলোকে তুমি পূরণ করে দাও। হে আল্লাহ, আজকে আমাদের এই খোলা আকাশের নিচে সালাত আদায় করার কথা ছিল না হে মহান রব, কিন্তু পরিস্থিতির শিকার হয়ে হয়তো আমরা এই খোলা আকাশে সালাত আদায় করতেছি আল্লাহ। হে আল্লাহ, তুমি তো সকলের অন্তরের খবর জানো আল্লাহ। আমরা এখানে দোয়া করতেছি, আমাদের জন্য 14 কোটি মানুষের দোয়া করতেছে আশা করছি আল্লাহ। আল্লাহ, তুমি 14 কোটি মানুষকে মুক্ত হওয়ার তৌফিক এনায়েত করে দাও আল্লাহ। সর্বশেষ আল্লাহ, আজকে এসে যখন দেখলাম যে এই পরিস্থিতি, এখানকার মানুষরা এত কষ্ট করে এখানে দিন যাপন করতেছে, খাওয়া দাওয়ার ঠিক ঠিকানা নেই, প্রস্রাব পায়খানা গা গোসলের ঠিক ঠিকানা নেই, তারা বৃষ্টিতে ভিজে এভাবে কষ্ট করতেছে। আল্লাহ, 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 তুমি আমাদেরকে মুক্ত করো। অনেকের সন্তান অসুস্থ, হাসপাতালে রেখে এসে তারপরে এখানে আসতে হচ্ছে আল্লাহ। আল্লাহ, অনেকের হয়তো বাড়িতে কোনো খরচ নেই, কিন্তু তার বাচ্চার খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই, তারপরে এখানে পড়ে আছে আল্লাহ। আল্লাহ, তুমি এই সমস্যার সমাধান করে দাও আল্লাহ। অতি দ্রুত সমাধান করে দাও আল্লাহ।
আমরা আর এখানে থাকতে চাই না আল্লাহ। তুমি আমাদের এই মৃত্যু করে দেবে, আমরা চলে যাবো আল্লাহ। হে আল্লাহ, আমাদের যারা ঊর্ধ্বতন রয়েছে তাদের হস্তক্ষেপ কামনা করছি, তাদের দিলকে মনকে নরম করে দাও। বিদ্যুৎ উপদেষ্টা মহোদয় থেকে শুরু করে প্রধান উপদেষ্টা মহোদয়, চেয়ারম্যান মহোদয়, সকলের দিল মনকে তুমি নরম করে দিয়ে আমাদের যে দাবিগুলো আছে এগুলো পালন করার তৌফিক এনায়েত করে দাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام.